এই দেখো বাঁচা মাছের ঝোল করেছি আলু বেগুন বড়ি দিয়ে। তা কেমনভাবে করেছি, কি কি লেগেছে, কি মশলা দিয়েছি, সব কিছু তোমরা দেখতে পারবে আমার সঙ্গে থাকলে। তা তোমরা আমার সঙ্গে থাকো আর আমার পাশে এইভাবে থাকো, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করছি। খুব টেস্টফুল রেসিপি, তোমরা করো অবশ্যই একদিন বাড়িতে করে খেও। তা চলো আমি ভিডিওটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, খুবই পাতলা আর খুব সুস্বাদু মাছ এটা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আর দেখো মশলাটা করে নিলাম, তোমরা তো দেখলে। ধনে, জিরে, পেঁয়াজ, দু তিন কোয়া রসুন, আদা, লঙ্কা। দেখো এটা হচ্ছে বাঁচা মাছ, তোমরা সবাই চেনো। আর এই যে সর্ষের তেল দিয়ে নিলাম। তাহলে মাছটা খুব ফোটে। আর কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম, একটু কড়াইতে একটুখানি লবণ দিয়ে নিলাম, তাহলে মাছটা আটকে যাবে না। এবার আমি মাছটা ভাজছি। দেখো মাছ মাছ কটা আমি ভেজে নিলাম। পুরো ভাজাটা তোমাদের দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে তাই। খুবই সুস্বাদু মাছটা, মাছটা সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে পেয়েছিলাম। আর দেখো বড়ি, অল্প কটা কলার ডালে বড়ি, বড়ি কটা ভেজে নিচ্ছি। পাওয়াও যায় না, এটার দামও খুব বেশি, এটা নদীর মাছ। এ দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি, আলু আর বেগুনটা আমি ভেজে নিচ্ছি।
আর একটু তেল দিয়ে দিলাম, কারণ আলু বেগুনটা আমি ভালো করে ভাজবো। আজকে দেখো জন্মাষ্টমী, তাও তোমরা ভাববে যে আজকে তো সবাই নিরামিষ খাবে, অনেকেই, সবাই না, তাহলে আজকে মাছের রেসিপি দেখাচ্ছে। এটা আমার অনেক দিন আগেরই করা ছিল, সেটাই আমি তোমাদের কাছে দিলাম। আমিও আজকে নিরামিষ খাবো, আমারও ঘরে গোপুসোনা আছে, পুজো হবে। দেখো আলু বেগুনটা আমি তুলে নিলাম। এটা আমার অনেক আগের রেসিপি, এটা ছাড়া হয়েছিল না দেখলাম, তাই তোমাদের আমি এই ভিডিওটাই দিলাম। এবার দেখো জিরা আর তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিলাম একটা। বন্ধুরা টমেটোটা তোমরা যতটা পারবে বীজ ফেলে খাবে, কারণ বীজেই যত রোগ হয়। আমি দেখবে সবসময় বীজ ফেলেই রেসিপি করি, কেননা বীজে ডাক্তারদের সবসময় শুনে দেখবে সব ডাক্তাররাই বারণ করে টমেটো বীজ শুদ্ধ খেতে। যাদের গায়ে ব্যথা আছে তারা তো কোনো মতেই খাবে না টমেটোর বীজ। এই দেখো সেই মশলাটা তোমাদের দেখিয়ে যে করে নিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম আর আন্দাজ মতো লবণ দিলাম। দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। একটু জল দিলাম, দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নিচ্ছি। এই দেখো কষা হয়ে গেছে বন্ধুরা মশলাটা। এবার আমি গরম জল দিয়ে দেবো। ভাজা আলু বেগুনটা দিয়ে দিলাম, বড়িটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি গরম জলটা দিয়ে দেবো।
দেখো আমি গরম জলটা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি মাছটা দেবো। আমার ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে, মাছটা দেবো। মাছটা ভালো করে ভাজাই আছে, আমি এবার মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব আমি। খুব সুন্দর হয়েছিল খেতে, লাইট ঝোল, মাছটা তো অসাধারণ খেতে। রুই কাতলা এর কাছে কিছুই লাগে না। আমি এবার একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর অনেকটাই দাম রুই কাতলার থেকে। দেখো আমি সার্ভ করে দিয়েছি বাচা মাছের পাতলা ঝোল। তোমরা অবশ্যই করবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। কমেন্ট পড়তে আমার ভালো লাগে, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে পড়তে। আর বন্ধুরা, যারা এতক্ষণ থেকে আমাকে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর হাইপটা দিয়ে দিও বন্ধুরা। আর তোমরা যাদের ভালো লাগবে আমার রেসিপি, তারা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে আমার রেসিপিটা চলে যাবে। আর সার্চ করতে হবে না, তোমাদের সময় মতো তোমরা দেখে নেবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।